আজ চতুর্থীর প্রথম দিন। চতুর্থীর প্রথম দিন কেন বলছি? এবছর চতুর্থী পড়েছে দুদিন, তাই আজ চতুর্থীর প্রথম দিন। আর আজ আমাদের পুজো প্যান্ডেল উদ্বোধন হবে। উদ্বোধন কে করবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা আমাদের কাছে গর্বের কথা তো অবশ্যই। তো চলো দেখে নেওয়া যাক আমাদের পুজো প্যান্ডেল কেমন করে সেজে উঠেছে আর আমরা কি করছি না করছি। মাননীয়া আমাদের বললেন যে তোমরা সবাই পুষ্প দেবী মায়ের পায়ে উৎসর্গ করো। তাই যেমন মাননীয়া বললেন ঠিক তেমনটাই আমরা করছি একে একে। তো পরপর পরপর করছি, এখানে আমিও তার থেকে বাদ যাইনি। তো আমিও পুষ্প নিবেদন করলাম এবং এবার ছেলেরা তাদের পালা। এরা তারা বন্ধু বান্ধবদের পেয়েছে, এই পুজোর সময়টুকুই তো পায় বন্ধু বান্ধবদের, তাই তাদের সাথে ক্যামেরা বন্দি করতে একদম ভোলেনি। দেখো দেখো কেমন করে তারা নিজেদের ফটো তুলছে।
ভালো আছো? না না, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাতে মায়ের আগমনটা সম্পূর্ণ হয়ে যায়। এরপর তো পুজো শুরু হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ করছি না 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 পড়া শুরু করি না।
এখানে শাড়িটা ঠিক কর, এদিকে আয়, আমার কাছে আয়, এখানটায়, এখানটা একটু ঠিক কর, এখানটা তোল, ভুলে গেছে, এখানটায় তোল, দাঁড়া এদিকে আয়।
কেন শাড়ি? আমার শাড়িটা পরা হয়নি। তাহলে ওই এখানটা তুলতে হবে, ওইখানটা তুলতে হবে।
এই দাঁড়া।
আরে আমার এই গরম।
হাই মৌমিতা, আমরা শারদীয় উৎসবে মুখ্যমন্ত্রীর উদ্বোধনে বসে আছি, কিছুই তুললি না, চলে গেছি।
হ্যাঁ বলো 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 বলো, শুনছি তো।
শারদীয়া উৎসবে মুখ্যমন্ত্রীর আজকে আমাদের এখানে উদ্বোধন করবে, তাই আমরা সকল মেয়েরা এসেছি, এই আর কি।
তুমি কিছু বলো।
ধন্যবাদ। ও শুধু বলি
না ওটাই তো বড় কথা।
হ্যাঁ ওখানে ডাকবে তো,
আজকে পুরো হুগলি ডিস্ট্রিক্ট না? পুরো হুগলি ডিস্ট্রিক্ট
এই তো কানেরটা ঠিক করো, ওপাশেরটা। হ্যাঁ ভালো লাগছে দেখতে, ভালো লাগছে।
লাগতেই হবে।
বানারহাট এবং সানরাইজ ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি ময়নাগুড়ি।
এই যে মহিলা পরিচালিত পুজোগুলো এখন অনেক হচ্ছে এবং মা বোনেরা উদ্যোগ নিয়েছেন, সাথে ভাই বোন করুন এবং একটু মাকে পুষ্প দিয়ে দিন, একটু মায়ের পায়ে, এবং মাকে বরণ করে নিন। বরণ করো, বরণ করো, বরণ করো মারে, বরণ করো মাকে। মায়ের মুখ দেখে জয় করব সারা জগৎটাকে। অনেক শুভেচ্ছা, অনেক শুভনন্দন, অনেক শুভ শারদীয়া। সব ধর্ম বর্ণ সর্বধর্ম সমন্বয়। সব আমার যারা চা বাগানের শ্রমিক মজদুর, যে চায় মজদুর কে হয়, আমি সবাইকে, আমার বাঙালি ভাই বোনেরা, আমার নেপালি ভাই বোনেরা, আমি ডিএমএসপি সহ আইসি সহ সকলকে দেখতে পাচ্ছি, প্রকাশকেও দেখেছি, আমি সব জায়গাতেই সবাইকে দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে পুজো উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, তারা ছাড়া পুজো হয় না। মা বোন অনেক শুভকামনা, খুব ভালো থাকুন, শুভ শারদীয়া।
এই যে আমাদের দেখাচ্ছে, এই আমাদেরটা খোঁজো খোঁজো, ওখানে কোথায় আছে, কোন দিকটা দেখাও। করছে এরা, এরা এই পিছন থেকে ভিডিও ক্যামেরা করছে, সেইটাই আসছে। এই তাহলে একটু উঠে এ নাচো নাচো একটু একটু। আরে তুমি সেলটা, তুমি কি পারো না একবার সেলটা দেখেছি। দাঁড়াও, ও চলে যাচ্ছ কেন? দাঁড়াও, কেন যাবে? কি বাড়ি চলে যাবে? এই তুমি নাচো, তুমি নাচো, তাহলে ধরো আমিও নাচবো। এই যে আমরা যে নাচবো এটা ধরবে। দাঁড়াও না, দাঁড়াও, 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 ও তাকে আসো আসো, এই তো রীতাদি হচ্ছে, এই তো হচ্ছে। তুই আয়, তুই আয়, তুই আয়।
তারপরে বর রয়েছে, রান্না বান্না সব কিছু। কি সুন্দর লাগছে গো।
আমি তো টিভিতে দেখি প্যান্ডেলটাও ভালো লাগছে।
না না, এই যে প্যান্ডেলটা খুব সুন্দর।
আমাদেরটা এখনো হয়নি, আমাদেরটা এখনো হয়নি।
হ্যাঁ, একটু দেরি করে করতে পারতো আমাদেরটা।
দারুণ ঠাকুর হয়েছে বলো।
ঠাকুর আমাদের দারুণ ঠাকুর হয়েছে এবার।
এই তোর শাড়িটার কি অবস্থা রে? শাড়িটা সঙ্গে সঙ্গে ধুয়ে দেবে, নাহলে লোন নিলে বলবো কেটে বাদ দিতে হবে।
ও, আমি নিজেই কেচে নেবো। আর ঠিক আছে, শাড়ি হয়ে গেছে।
ছোট্ট নিবেদনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে কি করতে হবে, তোমরা সকলেই যেন লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজ এই পর্যন্তই থাক। আগামীকাল আবার ব্র্যান্ড নিউ ভিডিওর সাথে তোমাদের Bengali Vlogger Moumita হাজির হয়ে যাবে। তো যে যেখান থেকেই দেখছো একটা লাইক দিয়ে দিও, ভালো লাগলে কমেন্টস করো। বাঙালির দুর্গাপুজোর শ্রেষ্ঠ উৎসব, সবাই আনন্দ করো, মন খুলে প্রাণ খুলে, কোনো ঝগড়া অশান্তি বিবাদ এই সময়টা না হওয়াই কাম্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক খাওয়া দাওয়া করো। আর চলো শেষে কতগুলো ফটো রাখলাম তোমাদের জন্য, যদি মানে ফটোগুলো কেমন তুলেছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্যেই এই ব্যবস্থাপনা। <laughs> তো চলো দেখতে থাকো।